हाँ।
फिर अ, क्या किया स्कूल का टीचर ने?
पैसा मांगा सबसे, वो तोड़ा था ना कुर्सी, उसलिए।
हाँ, कितना करके पैसा लिया?
दस।
आपको बोलना पड़ेगा ना।
अभी कुछ नहीं, मुझे कुछ नहीं बोलना।
मैडम आप अ, पैसा बच्चे लोगों से पैसा लिया
मैं कुछ मैं कुछ नहीं बोलूंगी।
नहीं नहीं,
है?
नहीं, मैं कुछ नहीं बोलूंगी। नहीं, मैं कुछ नहीं बोलूंगी।
क्यों नहीं बोलेंगे?
मैं देखिए, मैं गार्जियन को गार्जियन को जो आपको खबर, देखिए आप बोले बंद कीजिए, बंद कीजिए आप। मैं बोले बंद नहीं, अभी बंद, अभी आप बंद कीजिए, मुझे परमिशन लेना पड़ेगा।
आपको ये बोलना पड़ेगा कि चेयर, স্কুলের শিক্ষিকার চেয়ার ভেঙেছে, তাই প্রত্যেক খুদে পড়ুয়াদেরকে দশ টাকা করে চাঁদা দিতে হবে, এমনই অভিযোগ উঠল বাগডোগরার ভুজিয়াপানির ডক্টর রাজেন্দ্র প্রসাদ শিশু শিক্ষা কেন্দ্রে। অভিযোগ, কিছুদিন আগে শিক্ষিকার চেয়ার ভেঙেছে, তার কারণে সমস্ত যে পড়ুয়ারা রয়েছে, খুদে পড়ুয়ারা শিশু শিক্ষা কেন্দ্রের, তাদের সকলকে দশ টাকা করে চাঁদা দিতে হবে এবং সেই চাঁদা ম্যান্ডেটারি, অর্থাৎ যেই পড়ুয়ারা রয়েছে সমস্ত পড়ুয়াদের সেই টাকা দিতে হবেই বলে অভিযোগ উঠল এই শিশু শিক্ষা কেন্দ্রের বিরুদ্ধে। অপরদিকে কিন্তু খুদে পড়ুয়ারা জানিয়েছেন অনেকেই টাকা ইতিমধ্যে দিয়ে দিয়েছে, অনেকে টাকা দেয়নি। পুরো বিষয়টি স্কুল কর্তৃপক্ষ স্বীকার করে নিলেও কিন্তু একরাশ ক্ষোভ উগরে দেন আমাদের মুখোমুখি হয়ে।
শিশু শিক্ষা কেন্দ্রের চেয়ার ভেঙেছে দিদিমণির, নতুন চেয়ার কিনতে টাকা দিতে হচ্ছে খুদে পড়ুয়াদের। এমনই গুরুতর অভিযোগ উঠল শিলিগুড়ির নকশালবাড়ি সার্কেলের ভুজিয়াপানি ডক্টর রাজেন্দ্র প্রসাদ শিশু শিক্ষা কেন্দ্রের বিরুদ্ধে। অভিযোগ, শিশু শিক্ষা কেন্দ্রে নতুন চেয়ার কিনতে খুদে পড়ুয়াদের থেকে তোলা হচ্ছে চাঁদা। অভিভাবকদের অভিযোগ, দিন কয়েক আগে ওই শিশু শিক্ষা কেন্দ্রের দিদিমণি একটি চেয়ার ভেঙে গিয়েছে। এরপরেই প্রত্যেক শিশুদের বলা হয় অভিভাবকদের কাছ থেকে দশ টাকা চাঁদা নিয়ে আসতে, সেই টাকা দিয়ে কেনা হবে নতুন চেয়ার। এই ঘটনা রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে স্কুলের অভিভাবক অভিভাবিকাদের মধ্যে। এই নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে এলাকাবাসীরাও। ওই শিশু শিক্ষা কেন্দ্রের শিক্ষার্থীরা জানান, চেয়ার ভাঙার পর থেকেই স্কুলের দিদিমণিরা জানান বাড়িতে অভিভাবকদের কাছ থেকে দশ টাকা চাঁদা নিয়ে আসতে, সেই মতো অনেকেই সেই চাঁদা দিয়েছে।
हाँ।
फिर क्या किया स्कूल का टीचर ने?
पैसा मांगा सबसे,
क्यों?
क्योंकि कोई टीचर वो तोड़ा था ना कुर्सी, उसलिए।
हाँ, कितना करके पैसा लिया?
दस।
सबसे लिया?
हाँ।
तुमने भी दिया?
हाँ, कोई कोई अभी नहीं दिया, देगा।
मतलब देना ही पड़ेगा।
हाँ।
আবার কিছুজন কয়েকদিন পরে দেবে বলে জানিয়েছে। এ বিষয়ে শিশু শিক্ষা কেন্দ্রের প্রধান শিক্ষিকা অনিতা কেরকেট্টার সঙ্গে কথা বলতে গেলে বেজায় চটে যান তিনি। বিষয়টি স্বীকার করলেও বিষয়টি নিয়ে তিনি ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কোনো ধরনের কথা বলেননি বলে জানান।
नहीं, आपको बोलना पड़ेगा ना।
कुछ नहीं बोलना अभी, कुछ नहीं, मुझे कुछ नहीं बोलना।
मैडम आप अ, पैसा बच्चे लोगों से पैसा लिया
मैं कुछ मैं कुछ नहीं बोलूंगी।
नहीं नहीं,
है?
नहीं, मैं कुछ नहीं बोलूंगी।
आपको बोलना पड़ेगा।
नहीं, मैं कुछ नहीं बोलूंगी।
क्यों नहीं बोलेंगे?
मैं देखिए, मैं गार्जियन को गार्जियन को जो आपको खबर, देखिए आप बोले बंद कीजिए, बंद कीजिए आप। मैं बोले बंद नहीं, अभी बंद, अभी आप बंद कीजिए, मुझे परमिशन लेना पड़ेगा, मुझे परमिशन लेना पड़ेगा।
आपको ये बोलना पड़ेगा कि चेयर पर आपको बोलना पड़ेगा चेयर तोड़ा है तो स्टूडेंट से क्यों पैसा ले रहे हैं आप?
हाँ, नहीं, कौन गार्जियन बोला? मुझे गार्जियन से बात करना पड़ेगा ना। आप जो शिष्य जो वो लेके आया।
नहीं, वो वो छोड़िए ना, पैसा लिया है कि नहीं वो बोलिए ना।
नहीं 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 नहीं, देखिए देखिए देखिए, हाँ लिया है पैसा दस रुपये सके।
पैसा लिया है तो क्या सही है लेना?
हम्म क्या?
क्यों क्यों हर स्टूडेंट से, हर स्टूडेंट तो नहीं तोड़ा ना, स्टूडेंट
सही है लेना?
हाँ,
का तो जिम्मेदारी नहीं होता है कि स्कूल का कुछ प्रॉपर्टी।
कितना चोर चेयर तोड़ा गया है देखो, देख लो पहले, उसके बाद में बात करना। इसलिए बोला गया है कि तुम लोग लेके आओ। हाँ हाँ, एक पनिशमेंट के जैसा हम लोग दस रुपया लेके आना।
এ বিষয় নিয়ে শিলিগুড়ি মহকুমা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষের সঙ্গে টেলিফোন লাইনে যোগাযোগ করা হলে তিনি জানান, রাজ্য সরকারের সমগ্র প্রকল্পের অধীনে কম্পোজিট গ্রান্ট পায় প্রত্যেকটি শিশু শিক্ষা কেন্দ্র। সেক্ষেত্রে কেন খুদেদের থেকে এই টাকা নেওয়া হচ্ছে সে বিষয় নিয়ে তিনি খতিয়ে দেখবেন।
আচ্ছা, এই বিষয়ে তো আমার জানা নেই, আমি একটু জেনে নেবো। কে- চাঁদা তোলা কেন হচ্ছে? হ্যাঁ, ওটা তো ঠিক না। হুম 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 না, এটা তো আহ, ঠিক না, কারণ আহ, সব এসএসকে গুলোতে কম্পোজিট গ্রান্ট দেওয়া হয় এই ছোটখাটো কাজগুলোর জন্য। হ্যাঁ, হুম, তো এটা তো এটা করেছে, তো এটা আমার জানা নেই, আমি খোঁজ নিয়ে নিচ্ছি।
হুম হুম
হ্যাঁ, আর এটা যদি হয়ে থাকে ভুল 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 কাজ করেছে, হ্যাঁ, তো আমি খোঁজ নিয়ে নেবো।
হুম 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 হুম।
হ্যাঁ।
অপরদিকে নকশালবাড়ি সমষ্টি উন্নয়ন আধিকারিক প্রণব চট্টরাজের সঙ্গে টেলিফোন লাইনে যোগাযোগের চেষ্টা করলে তিনি ফোন তোলেননি। Rctv Sangbad, Siliguri.
রায়গঞ্জবাসীদের জন্য সুখবর, যারা দীর্ঘদিন ধরে জয়েন্টের ব্যথা এবং হাড়ের সমস্যায় ভুগছেন তাদের জন্য রায়গঞ্জ দিশারিতে আসছেন আর এন টেকর হাসপাতালের জয়েন্ট রিপ্লেসমেন্টে ভারত বিখ্যাত অস্থিরোগ বিশেষজ্ঞ ডাক্তার বরুণ দত্ত, এমডি ডিএনবি। এখন থেকে প্রতি মাসের নির্দিষ্ট দিনে ডাক্তারবাবুকে দেখাতে আজই যোগাযোগ করুন দিশারি হেলথ কেয়ার, উকিলপাড়া, রায়গঞ্জ শাখায়। যোগাযোগ করুন seven four seven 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 eight five five zero nine, seven four seven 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 eight five five one two এই নম্বরে।